আপনারা তো জানেন স্কুল জীবনে কত আনন্দ, কত মজা, কত হই হই হতো। আর স্কুল থেকে বের হয়ে যে দিদিদের হাতে যে আমরা কুলের আচারটা খেতাম, আজকের আমি সেই কুলের আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কার কাছে খেয়েছেন কমেন্টে জানাবেন। Paro kitchen-এ আপনাদের স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি কুলের আচার। আমি 500 গ্রাম কুল নিয়েছি। দেখুন কুলগুলো আমি বোঁটাগুলো ফেলে দেবো। এই দেখুন, এই বোঁটাগুলো ফেলে দিয়ে আমি ধুয়ে নেবো। একটা বড় পাত্রে নেবো, বড় বড় পাত্রেটা আমি ঢেলে নেবো। আমি জল দিয়ে দেবো কুলের মধ্যে, দিয়ে ভালো করে ধুয়ে নেবো। যেহেতু বাজার থেকে কেনা, ভালো করে হাত দিয়ে ওগড়ে ওগড়ে ধুয়ে নেবো কুলগুলো। আধ ঘন্টা আমি ভিজিয়ে রাখবো কুলগুলো। আধ ঘন্টা পর ফিরে আসছি। কুলটা আমি ভালো করে ধুয়ে নেবো, নিয়ে আমি তুলে নেবো। আধ ঘন্টা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। হয়ে গেছে। আপনারা তো জানেন আচার করলে একটা স্পেশাল মশলা করতে হয়। আমি সেই স্পেশাল মশলাটা করে নেবো। এই যেমন লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, জিরে, কালো জিরে আর গোটা ধনে, এগুলো আমি সব একসঙ্গে শুকনো খোলায় ভেজে নেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি পেস্ট করে নেবো।
ওটা কি ঢেলা ঢেলা কি ভাই?
ফেলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, মিহি করে বাটতে হবে। পাতা দিলাম আর পাঁচ ফোড়নের সুন্দর ভাজা গন্ধটা বের হয়ে গেছে। আমি যে আখের গুড়টা গলিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। আমি 300 গ্রাম আখের গুড় নিয়েছি। 500 গ্রাম কুলের মধ্যে আমি 300 গ্রাম গুড় নিয়েছি। ভালো করে গুড়টা আমি জাল দিয়ে নেবো। আমি যে আখের গুড়টা দিয়েছি কড়ার মধ্যে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু গলিয়ে নেবো। আর যে কুলটা আমি জল ঝারিয়ে রেখেছিলাম সেটা আমি এই গুড়ের মধ্যে মানে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেবো কুলের সঙ্গে। পরিমাণ মতন বিট লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করবো। আচারটা আপনারা হাই হিটে দিয়ে 5 মিনিট একটু ফুটিয়ে নেবেন। এটা আমার তৈরি হয়ে গেছে। আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি এই আচারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিলাম।
দেখুন কুলের আচারটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। আপনারা বাড়িতে করে একবার বানিয়ে দেখবেন, খুব সহজে বানিয়ে ফেলা যায় এই কুলের আচার, আর খেতেও খুব দারুণ লাগে। আমি নামিয়ে নেবো। আমার বানানো হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন কত দারুণ হয়েছে। দেখুন আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আচারটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন কত দারুণ হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। কুলের আচারটা তৈরি হয়ে গেছে, কেমন হয়েছে আমি খেয়ে আপনাদের বলছি। গরম। আপনারা কাঁচের বয়ামে রেখে দেবেন, তাহলে এক বছর ভালো থাকবে। আর মাঝে মাঝে রোদ্দুরে দেবেন। দেখুন আচারটা আমি বয়াম ভর্তি করে স্টোর করে রেখে দিলাম। আপনারা বিট নুন দিয়ে খাবেন, দারুণ লাগে এই কুলের আচারটা। আমি একটু বিট নুন কুলের আচারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি রেখে দেবো। আর বিট নুনটা দিয়েও আপনারা খেতে পারেন, খেতে দারুণ হয়।